আসসালামু আলাইকুম এভরিওয়ান, অবহেলা গল্পের চতুর্থ পার্ট আর তোমার প্রতি অনুভূতি গল্পটি নিয়ে ভিডিওর লাস্টে কিছু কথা কমো, তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। অনেক কি পারবে এতগুলো ছেলের সাথে? তখনই একটা ছেলে দৌড়ে এসে অনেককে বাড়ি মারার জন্য হকি স্টিক উঠাতেই অনেক ডান হাত ঘুরিয়ে ছেলেটার নাক বরাবর একটা ঘুষি মারে। ছেলেটা ছিটকে কয়েক হাত দূরে চলে যায়। অনেক হকি স্টিকটা নিয়ে হাতে ঘোরাতে থাকে। ভার্সিটির সবাই অবাক হয়ে তামাশা দেখছে, কারণ একটা ছেলে কিভাবে এতগুলো ছেলের সাথে লাগতে যায়। ট্রেনিং ছাড়া কোনো ছেলে এমন সাহস পাবে না। সবার মনে কৌতূহল, বিশেষ করে ঐশীর মনে অনেক কৌতূহল, কারণ অনেককে দেখলে কোনো বোঝার উপায়ই নেই এমনভাবে ফাইট করতে পারে। অনেক একে একে সবাইকে মেরে শুইয়ে দেয়। ঠিক তখনই পেছন থেকে রকি অনেকের মাথায় আঘাত করে। অনেক ছিটকে দূরে সরে যায়, মাটিতে মুখ থুবড়ে পড়ে যায়। ঐশী অনেক বলে চিল্লিয়ে ওঠে, শালার গায়ে এত শক্তি জানতাম না, আমার সব পোলাপানকে মেরে শুইয়ে দিয়েছে, এখন কেমন লাগে? ঐশীকে মনে করেছিলাম বিয়ে করব, কিন্তু এখন আর করব না। এখন ঐশীকে রকি কথাগুলো বলে উচ্চস্বরে হাসতে থাকে। এই ভার্সিটির কারো সাহস নেই রকিকে কিছু বলার, কারণ রকির বাপ আকাশ সাহেব এখানকার এমপি, সাথে বড় বিজনেসম্যান। রকি কথাগুলো বলে ঐশীর হাত ধরে টান দিয়ে নিয়ে যাবে, এমন সময় কাপুরুষের মতো পিছন থেকে আক্রমণ করলি কেন? সামনে থেকে করতে ভয় লাগে? ঐশী ম্যামের বডিগার্ড আমি, ঐশী ম্যামকে ধরার আগে আমাকে টপকিয়ে যেতে হবে, পারবি? রকি পেছন ঘুরে তাকিয়ে দেখে অনেক হকিস্টিক মাটিতে একবার রাখছে তো আরেকবার উঠাচ্ছে, মাথাটা নিচের দিকে করে রাখা ছিল। হঠাৎ লাল চক্ষু বিশিষ্ট আঁখি দিয়ে রকির দিকে তাকাতেই ঐশীকে ছেড়ে দুই কদম পিছিয়ে চলে যায় রকি। ঐশীর হাত ছেড়ে দৌড়ে ক্যাম্পাস থেকে বের হয়ে যায়। রকি ছাড়তেই ঐশী অনিকের কাছে এসে বলে, সত্যি করে বলুন তো আপনি কে? এতগুলো মানুষকে একাই মেরে ভাগিয়ে দিলেন, বলুন তো আপনি কে আর কি উদ্দেশ্য আমাদের এখানে থাকার? আমি বললাম, আরে ম্যাম কি বলেন, আমি তো আপনার বডিগার্ড, আপনাকে সেভ করাই আমার দায়িত্ব, আর দায়িত্ব রক্ষার জন্য জীবন দিতেও পিছু পা হব না। আচ্ছা চলুন বাড়িতে যাওয়া যাক। ঐশী সব চিন্তা সাইডে রেখে অনেককে নিয়ে একসাথে বাড়ি যাওয়ার জন্য পা বাড়াতেই অনেকের দিকে ভালো করে তাকিয়ে দাঁড়িয়ে যায়। আমি বললাম, কি হলো দাঁড়ালেন কেন, চলেন। ঐশী বলল, তোমার মাথায় লাল এগুলো কি, দেখি নিচু হও তো। ঐশীর কথায় অনেক নিচু হতেই ঐশী অনেকের মাথায় হাত দিয়ে দেখে রক্তই পুরো মাথাটা একাকার, কানের সাইড দিয়ে সেখান থেকে গড়িয়ে পড়ছে রক্ত। অনেককে ঐশী ধরে নিয়ে একটা গাছের কাছে নিয়ে বসাতেই অনেক বেহুশ হয়ে ঐশীর কোলে গুড়িয়ে পড়ে। অনেকের এই অবস্থা দেখে ঐশী কান্না করে দেয়। ভার্সিটির কয়েকজন ছেলেপিলে এসে অনেককে নিয়ে হাসপাতালে যায়। অনেক পিট পিট করে চোখ খুলে দেখে সে হাসপাতালের বেডে শুয়ে আছে, শরীরে প্রচণ্ড ব্যথা। ওঠার জন্য চেষ্টা করতেই কে যেন তাকে এসে ধরে। তাকিয়ে দেখে ঐশী তাকে ধরে আছে। চোখগুলো ফোলা, চোখের নিচে কালো দাগ পড়ে গিয়েছে, মুখটা শুকনো শুকনো। অনেক গম্ভীরভাবে ঐশীর দিকে তাকিয়ে আছে। ঐশী বলল, এই তোমার জ্ঞান কখন ফিরেছে আর আমাকে ডাক দাওনি কেন?
এখন যদি পড়ে যেতে তখন কি হতো? ঐশীর এমন আচরণে অনেক চমকে যায়, কারণ যেই মেয়ে তাকে তুই ছাড়া কখনো বলেইনি, সেই মেয়ে আজ তাকে তুমি তুমি করে সম্বোধন করছে। ব্যাপারটা আসলেই চিন্তাদায়ক। অনেক আস্তে আস্তে করে বলে, আসলে ম্যাম, শরীরটা খুব ব্যথা করছে, নাড়ানোর শক্তি পর্যন্ত পাচ্ছি না, তাই আর কি। ঐশী বলল, একদম নড়বে না, টানা 3 দিন পর তোমার জ্ঞান ফিরেছে, আমি এখনই ডাক্তারকে ডাকছি। ঐশীর কথায় আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। আমি 3 দিন ধরে হসপিটালের বোর্ডে ছিলাম, মাথায় প্রেশার নিতেই পারছি না, চিনচিন করে ব্যথা অনুভব হচ্ছে। ডাক্তার এসে আমাকে চেক আপ করিয়ে কিছু ঔষধ লিখে দিয়ে যায়। তার মাঝে আনাব সাহেব ও ওনার স্ত্রীও এসে আমাকে দেখে যায়। তবে ঐশী আমার কাছ থেকে নড়েনি, এই কাহিনীর জন্য নিজেকে দোষারোপ করছে। আনাব সাহেব যখন শুনে এটা রকি করেছে, তখন নিজের মুখে ভয় প্লাস কালো হয়ে যায় মুখটা। আমাকে আজকে বাসায় নিয়ে যাওয়া হয়। ঐশী, আনাব চৌধুরী সহ ওনার স্ত্রী পাশেই দাঁড়িয়েছিল। আঙ্কেল বলল, দেখো বাবা, তোমার এই অবস্থা যে করেছে তাকে আমি কিছুই করতে পারিনি। নিজের কাছেই লজ্জাকার লাগছে বিষয়টা। আসলে রকি হচ্ছে আকাশ সাহেবের ছোট ছেলে। আকাশ সাহেব বিজনেসম্যান, সাথে পলিটিক্স করে। তার বড় ছেলে এখানকার মাফিয়া, বলতে পারো কালো জগতের সব কাজ তার বড় ছেলেকে দিয়েই করায়। আর আমি একজন বিজনেসম্যান, যখনই তার বিরুদ্ধে আওয়াজ তুলতে চেয়েছি তখনই আমার ফ্যামিলির উপর অ্যাটাক করা হয়েছে। সরি বাবা, মাফ করে দিও। আমি বললাম, আরে আঙ্কেল, এগুলো কি বলছেন? আপনি আমার বাবার বয়সী আর আমার মালিক। আমাকে এমন আদর স্নেহ আমার ফ্যামিলিও দেয়নি। আর আগে কি হয়েছে জানি না, আজ থেকে আপনাদের দেখার দায়িত্ব আমার। আমার শরীরে প্রাণ থাকতে কেউ আপনাদের হাত লাগাতে পর্যন্ত পারবে না। আঙ্কেল বলল, আমি আগেই বুঝেছিলাম বাবা, তোমাকে আমি বিশ্বাস করে ভুল করিনি। ঐশীর মুখে শুনেছি কিভাবে তুমি এতগুলো ছেলের সাথে ফাইট করেছো। আচ্ছা, তুমি কি ফাইট করা কোথাও শিখেছো? আমি বললাম, জি আঙ্কেল, আমাদের গ্রামের কলেজ থেকে শিখেছি। আঙ্কেল বলল, তার জন্য এত ভালো করে কিভাবে সম্ভব? তোমার মারার স্টাইল যেন প্রফেশনাল কাউকে হার মানাবে। আঙ্কেল আন্টি তাদের সাথে আড্ডা দিয়ে ভালোই লেগেছে। ঐশীর প্রতি দিন দিন দুর্বল হয়ে যাচ্ছি। এটা হয়তো ঠিক হচ্ছে না, কারণ তারা অনেক বড় লোক। আমাকে যে রাস্তা থেকে এনে থাকতে দিয়েছে এটাই বেশি। তাই ঐশীর চিন্তাধারা যখনই মাথায় আসে সাথে সাথে মন থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করি। এখন আমি পুরোপুরি সুস্থ। আজ প্রায় 10 দিন হয়ে গেল, রকি কোথায় তোরা খুঁজে পাচ্ছিস না? তোদেরকে টাকা দিয়ে শুধু শুধু পুষে রাখছি। তোদের থেকে কুত্তারা কাজের হয়, মালিকের সঙ্গে থাকে। আকাশ সাহেবের চিল্লানি শুনে পাশে থাকা মানুষগুলো কেঁপে উঠেছে, কারণ আকাশ সাহেব খুব একটা সুবিধার মানুষ না। ভিড়ের মাঝে একজন এসে বলতে লাগলো, স্যার, প্রায় 10 দিন আগে রকি স্যার আনাব চৌধুরীর মেয়েকে তুলে আনতে চেয়েছিল। লোকটা আকাশ সাহেবকে সব বললে উনি বলে, তোরা এগুলো কথা আমাকে আগে বলিসনি কেন? ছেলেটার সাথে ঝামেলা হওয়ার পর রকিকে আর পাওয়া যাচ্ছে না, তাহলে ছেলেটার হাত থাকতে পারে। তুই ছেলেটার সম্পর্কে খোঁজ লাগিয়ে আমাকে জানা। আমিও দেখতে চাই আনাব তার মেয়ের জন্য কেমন গার্ড রেখেছে। যেভাবেই হোক রকিকে বের করতে হবে। রাজ আজকে ফোন দিয়ে রকির কথা জিজ্ঞেস করলো, কিছুই বলতে পারিনি। আকাশ সাহেব তার লোকদের কথাগুলো বলে স্থান ত্যাগ করলেন।
রাত প্রায় 2টা ছুঁই ছুঁই অনিকের ফোনে কল আসলো। এতক্ষণ অনিক জাগাই ছিল। কলটা রিসিভ করতেই ওপাশ থেকে কি বলল শোনা যায়নি, তবে কথাগুলো শোনার পর অনিকের মুখে মুচকি হাসি এসে ভর করে। ব্যাগ থেকে কালো একটা হুডি, কালো প্যান্ট, কালো একটা জোকার মাস্ক পরে রাতে নির্জনতায় বের হয়ে যায়। গেট খুলে বের হওয়ার পরই একটা গাড়ি এসে অনিকের সামনে এসে দাঁড়ায়। অনিক গাড়িতে উঠে বসতেই গাড়িটা চলতে শুরু করে। কিছু দূর যাওয়ার পর গাড়িটা থেমে যায়। অনিক গাড়ি থেকে নেমে দেখে কিছুটা দূরে ল্যাম্পপোস্টের আলো আর অন্ধকার চারিদিকে। সামনে একটা ভাঙাচোরা বাড়ি থেকে হালকা আলো ভেসে আসছে। অনিক ভাঙা বাড়িটির দিকে পা বাড়ায়। এই কুত্তার বাচ্চা, তোরা কে? আমাকে কেন ধরে আনলি? খুলে দে, পরে তোদের দেখাচ্ছি। কাকে ধরে এনেছিস? আমার বাপ এই এলাকার এমপি, আমার বড় ভাই মাফিয়া, আর তোরা আমাকে ধরে এনেছিস? ভাই যদি জানতে পারে তাহলে তোদের সব কয়টাকে কুত্তার মতো করে মারবে। খুলে দে বলছি। এই রাশেদ শালা বেশি বকতেছে, মন চাচ্ছে পিস্তলের সব বুলেট এখনই শালার মুখে পুরে দিই, কিন্তু স্যার না আসা পর্যন্ত কিছুই করতে পারবো না। শালা অনেক কুকর্ম করেছে, স্যার আসলেই এটার কাহিনী শেষ করব। তারেক আর রাশেদের কথা বলার মাঝখানেই তা এসে ঘরটাতে প্রবেশ করে। লোকটাকে দেখে তারেক আর রাশেদ রকির সোজা একটা চেয়ার এনে দেয়। লোকটা চেয়ারটাতে আরাম করে বসে গম্ভীর কণ্ঠে বলে, 10 দিন ধরে কি ওকে কিছু খেতে দিয়েছ? লোকটার গম্ভীর কণ্ঠ শুনে তারা দুজন কেঁপে ওঠে। তারেক বলে, স্যার আপনি যেভাবে বলেছেন সেভাবেই করেছি। এই 10 দিন শুধু পানি ছাড়া আর কিছুই খেতে দিইনি। স্যার বলল, গুড। রকি বলল, এই তুই কে রে? আমাকে ধরে আনার ফল তুই ভোগ করতে পারবি। আমার ভাই জানতে পারলে তোকে ছাড়বে না। এখন যদি ভালো চাস তাহলে আমাকে ছেড়ে দে, আমি তোকে মাফ করে দিব, কথা দিলাম। রকির কথা শুনে লোকটা উচ্চ স্বরে হাসতে থাকে, যেন রকি কোনো জোকস বলেছে। হাসতে হাসতে লোকটা হঠাৎ গম্ভীর হয়ে যায় আর বলে, তোর পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, তুই অনেক মেয়ের জীবন নষ্ট করেছিস, তোর জন্য অনেক মেয়ে আত্মহত্যার পথ বেছে নিয়েছে, তোর কোনো মাফ নেই। আর হ্যাঁ, তোর ভাইকেও আমি আমার হাত দিয়ে মারবো। রকি বলল, কে তুই? মুখ থেকে মাস্ক খুলে সামনে আয়, ভয় পেয়ে মুখ ঢেকে আছিস কেন? লোকটা বলল, মৃত্যুর সামনে এসেও এভাবে চিল্লিয়ে কথা বলছিস, তোর সাহস আছে মানতে হবে। সকালে ব্রেকিং নিউজ হবে, এমপি আকাশ সাহেবের ছেলে রকিকে কারা যেন খুন করেছে। বলেই লোকটা হাসতে শুরু করলো। লোকটা হাসির সাথে পুরো ঘরটা যেন কাঁপতেছে। রকির গলা শুকিয়ে গেছে। প্রথমে ভয় না পেলেও মৃত্যুর কথা শুনে দম আটকে যাচ্ছে যেন। মানুষ যতই বাহাদুরি দেখাক, মরণের কথা শুনলে সবারই গলা শুকিয়ে যায়। কারণ মানুষ সব বিষয়ে অজ্ঞ থাকলেও এটা জানে সবাইকে মৃত্যুবরণ করতে হবে আগে বা পরে। তাই রকিও ভয় করতে শুরু করছে, চিল্লিয়ে বলতেছে ছেড়ে দেওয়ার জন্য। কিন্তু আগন্তুক লোকটা যেন সে বিষয়ে কোনো হুঁশ নেই। চেয়ারে হেলান দিয়ে উপরে জ্বলে থাকা লাল কালারের লাইটটার দিকে তাকিয়ে আপন মনে সিগারেট টেনে যাচ্ছে। তার পাশে দুইজন রাশেদ আর তারেক তার পিছনে দাঁড়িয়ে আছে। বলতে পারেন ভয়ে তাদের চোখ বড় বড় হয়ে আছে। লোকটা সিগারেটটা শেষ করেই তাদের দুইজনকে ইশারা করতেই তারা দুজন বুঝে যায় কি করতে হবে। ইশারা দিয়ে লোকটা চেয়ার থেকে ওঠে।
আস্তে আস্তে অন্ধকারে মিলিয়ে যায়। এইদিকে অনিক বাইর থেকে এসে চুপি চুপি নিজের ঘরে যেতে নিলেই পিছন থেকে একটা ডাকে থমকে দাঁড়ায়। অনিক, এত রাতে কোথায় গিয়েছিলে? ঐশীর কথায় অনিকের চোখে আতঙ্কের ছাপ। তার মানে ঐশী কি সব জেনে গেল নাকি? এখন কি বলবে ঐশীকে, কি বলা যায়? ঐশী অনিকের দিকে রাগী লুকে তাকিয়ে আছে, মনে হচ্ছে চোখ দিয়ে গিলে খাবে। অনিক ঐশীর চোখের দিকে তাকিয়ে আবার মাথা নিচু করে নেয়। অনিক তো মনে করছে ঐশী সব সত্যি জেনে গিয়েছে। তখনই ঐশী অনিকের কলার চেপে ধরে বলতে লাগে, তুই সিগারেট খাস, আর সিগারেট খাওয়ার জন্যই তুই এত রাতে বাইরে গিয়েছিস? হ্যাঁ, কথা বলছিস না কেন? ঐশীর কথায় অনিক টাসকি খায়। তার মানে ঐশী কিছুই বুঝতে পারেনি। অনিক মনে মনে অনেক খুশি, তবে এখন যেভাবেই হোক ঐশীকে শান্ত করতে হবে, না হলে কেলেঙ্কারি হয়ে যাবে। আমি বললাম, দেখুন ম্যাম, আমি সব সময় খাই না, যখন ভালো না লাগে তখন খাই, আর আজকে হুট করে ঘুম ভেঙে যায় তাই আর কি। ঐশী বলল, তাই আর কি? হ্যাঁ, এগুলো ছাইপাশ আর খাবি না, মনে থাকবে? আজকের জন্য মাফ করে দিলাম তোকে। আমি বললাম, আচ্ছা ম্যাম, আর খাবো না, এখন কলারটা ছাড়েন, আমার দম বন্ধ হয়ে আসতেছে। ঐশী বলল, ছাড়বো না, কি করবি তুই? কথাগুলো বলেই ঐশী অনিককে একেবারে কাছে নিয়ে আসে। একে অপরের নিঃশ্বাসের শব্দ পর্যন্ত শুনতে পারছে। অনিক যেন কোন ঘোরের মধ্যে চলে যাচ্ছে। হঠাৎ মনে হয়ে যায় এগুলো ঠিক হচ্ছে না। আমি বললাম, ম্যাম, আর কখনো সিগারেট খাবো না, প্লিজ ছেড়ে দিন, দম বন্ধ হয়ে যাচ্ছে। অনিকের কথায় ঐশী বাস্তবে ফিরে অনিককে ছেড়ে দেয়, তবে ছাড়ার আগে বলে যায় কোনোদিন যেন সিগারেট না খায়। ঐশী রুমে গিয়ে ভাবতে থাকে। হুট করে তার ঘুমটা ভেঙে যায়। পরে আর ঘুম আসছিল না, তাই ছাদে যাওয়ার জন্য রুম থেকে বের হতেই অনিককে দেখে বাইরে থেকে আসতেছে, তার জন্যই গিয়ে এভাবে ধরা। ভালোই হয়েছে, অন্তত তার ভয়ে আর সিগারেট খাবে না। এগুলো ভেবেই মনে মনে হাসতে থাকে ঐশী। ইস, কি বাঁচাটাই না বাঁচলাম, ভাগ্যিস কাপড়গুলো গাড়িতে খুলে আসছিলাম, যদি ওই কাপড়ে দেখে ফেলতো তাহলে আমার কাহিনী এখানেই শেষ ছিল। অনিক মনে মনে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছে তাকে এই যাত্রায় বাঁচিয়ে দেওয়ার জন্য। রাস্তার আব্বুকে বলছে, আব্বু শোনো, পরশুদিন কিছু ড্রাগস যাবে ভার্সিটিতে। রকিকে বলিয়ে ভার্সিটির পিছনে পরিত্যক্ত বাড়িটার ভেতরে নিচে একটা গোপন রুম আছে, সেখানে সব ড্রাগস যেন রাখে। আমি রকিকে ফোনে পাচ্ছি না। এভাবে যদি ড্রাগস ব্যবসাটা চালিয়ে যেতে পারি তাহলে আমরা টাকার উপর ঘুমাবো আর তোমাকে মন্ত্রী বানিয়ে দিব। হ্যাঁ, কথাগুলো বলেই রাজ হাসতে শুরু করে। রাজের কথায় আকাশ সাহেব খুশি হলেও আবার বেজার, কারণ রকিকে খুঁজে পাচ্ছে না, জানে না কোথায় আছে। তাহলে রকিকে কিভাবে বলবে? আর খুশি হয়েছে তাকে মন্ত্রী বানাবে এটা শুনে। আসলে দুনিয়া স্বার্থ দিয়ে ভরপুর, বাপ ছেলের সাথে, ছেলে বাপের সাথে বেইমানি করে শুধুমাত্র এই টাকার জন্য। ভাই ভাইয়ের সাথে শত্রু হয়ে যায়। রাজ আকাশ সাহেবকে কথাগুলো বলে ফোন রেখে দেয়। অনিক আর ঐশী ভার্সিটিতে যাচ্ছে অনেক দিন পর। অনিক অসুস্থ থাকাকালীন ঐশী ভার্সিটিতে যায়নি। আজকে তারা দুইজন ভার্সিটিতে যাচ্ছে, গাড়ি দিয়ে নয়, রিক্সা দিয়ে। অনিক অনেকবার বলেছে গাড়ি নিয়ে যাওয়ার জন্য, কিন্তু ঐশীর একটাই কথা, রিক্সা দিয়ে যাবে। অজ্ঞতা না পেরে অনিক রিক্সা ডেকে আনে। রিক্সায় দুইজন একসাথে বসে আছে। তবে ঐশী রাগে ফুঁসছে, ঐশীকে দেখে বোঝা যাচ্ছে এখনই বোধহয় ফেটে যাবে। দাঁতে দাঁত চেপে অনিককে বলল, এত দূরে বসছো কেন? মাঝে এত জায়গা থাকতে একেবারে সাইডে বসে আছো কেন? এদিকে আসো আরো। আমি বললাম, না না, আমি এখানেই ঠিক আছি, সমস্যা নেই, আমি এখানেই ঠিক আছি। অনিকের এমন কথা শুনে ঐশী আর নিজের রাগকে কন্ট্রোল করতে পারেনি। কলার ধরে টান দিয়ে একেবারে কাছাকাছি নিয়ে আসে। অনিকের দম বন্ধ হয়ে আসছে, সে বুঝতে পারছে না কি করবে। কারণ যেখানে ঐশীর নিজের ভয় পাওয়ার কথা, সেখানে ঐশী না পেয়ে সে পাচ্ছে। হয়তো এতিম গরিব বলে এত বড় লোক কারোর কাছাকাছি যেতে বিবেকে বাঁধে। ঐশী অনিকের হাত জড়িয়ে ধরেছিল। অনিক বলার পরেও হাত ছাড়েনি, বরং রাগীভাবে তার দিকে তাকিয়েছিল। অনিক মনে মনে চিন্তা করে, ঐশীর মনে কি তার জন্য কোনো কিছু আছে, নাকি এমনিতেই ঐশী মজা করছে। সব চিন্তার ব্যাঘাত ঘটে রিক্সা চালকের ডাকে। তাকিয়ে দেখে ভার্সিটিতে এসে পড়েছে। অনেক টাকা দেওয়ার আগেই ঐশী দিয়ে দেয়। দুইজন একসাথে ভার্সিটিতে প্রবেশ করতেই ভার্সিটির মাঠে সকল স্টুডেন্টদের জড়সড় হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে তারাও সেখানে যায়। একজন স্টুডেন্টকে তারা জিজ্ঞেস করে, ভাই কি হয়েছে এখানে? এত স্টুডেন্ট ক্লাস বাদ দিয়ে এখানে কেন? কি ভাই কিছুই জানেন না? এমপি আকাশ সাহেবের ছেলে রকিকে কেউ খুব খারাপভাবে খুন করে এখানেই ফেলে রেখে গিয়েছে, আর আজকে ক্লাস হবে না। ছেলেটার কথায় ঐশী সহ অনেক একটা ধাক্কা খায়। ঐশী অনিকের দিকে তাকিয়ে আছে। দুইজন ভিড় ঢেলে সামনে গিয়ে দেখে রকির মৃতদেহ পড়ে আছে। রকির বডিটাকে দেখে ঐশী অনিককে জড়িয়ে ধরে। রকিকে কেউ বীভৎসভাবে হত্যা করেছে। এতক্ষণে এমপি আকাশ সাহেবও চলে এসেছে। ছেলের এই অবস্থা দেখে চোখ বন্ধ করে নেয়। ক্যাম্পাসে চিল্লিয়ে বলে যায়, আমার ছেলেকে যারা এভাবে মেরেছে তাদের সব কয়টাকে কুত্তার মতো পিষে মারবো, বলে গেলাম। কথাগুলো বলে আকাশ সাহেব চলে যায়। ঐশী অনিককে নিয়ে ভিড় থেকে চলে আসে। ঐশী রকির বডিটাকে দেখে বেশ কয়েকবার বমি করে। এতটা জঘন্যভাবে কোনো মানুষকে মারতে পারবে ঐশীর মনে হচ্ছে না। ঐশী অনিককে বলে, অনিক, তোমার মনে হয় রকিকে কোনো মানুষ মেরেছে? কি জঘন্যভাবে মারল, আমার তো দেখেই দম বন্ধ হয়ে আসছে। আমি বললাম, দেখেন ম্যাম, আমি যতদূর জানি রকি ছেলেটা অনেক মেয়ের জীবন নষ্ট করেছে, হয়তো তাদের কোনো রিলেটিভরা এমনটা করেছে। আর মরেছে ভালোই হয়েছে, ক্যাম্পাসটা অন্তত শান্ত থাকবে। আচ্ছা চলেন বাড়ি চলে যাই, ক্লাস যেহেতু হবে না। ঐশী বলল, না বাড়ি যাব না, চলো সামনে পার্ক থেকে ঘুরে আসি। অনিক ঐশীর কথায় সাই দিয়ে তারা পার্কে চলে যায়। এইদিকে পুলিশ অফিসার সাইদ সাহেব চিন্তিত হয়ে কপালে হাত দিয়ে বসে আছে। তখনই তার ফোন কল আসে। ফোনটা হাতে নিয়েই দেখে আকাশ সাহেবের ফোন। কাঁপা কাঁপা হাতে ফোন ধরতেই আকাশ সাহেব বললেন, কোনো খোঁজ পেয়েছিস? তোদেরকে শুধু শুধু টাকা দিয়ে রেখেছি, কোনো কাজের দিকে তোরা নেই। এখন আমার নিজেরই বের করতে হবে। রাত জানার আগেই সব করতে হবে। রাত শুনলে আমাদের সবার বারোটা বাজাবে। সাইদ স্যার বললেন, স্যার খুনিকে তা বলতে পারবো না, তবে রকির কাপড় থেকে একটা চিরকুট পেয়েছি। চিরকুটে লেখা ছিল, পৃথিবীটা গোলাকার আকৃতির, যাকে বলে খুবই ছোট, আর তোরা সেই পৃথিবী থেকে তার থেকেও দ্বিগুণ পাপ করে ফেলেছিস। তোদের পাপের ঘোড়া পূর্ণ হয়েছে। তোর ছেলে নিরীহ মেয়েদের জীবন নষ্ট করে মজা পেত। আমার আগমন ঘটার সাথে সাথে তোর আদরের ছোট ছেলেকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছি। তোর সমস্ত পাপের সাম্রাজ্য ভেঙে গুড়িয়ে দিব।
ভালো থাকিস, পরের লাশ কার হবে জানি না। চিরকুটের লেখাটা শুনে আকাশ সাহেবের কপাল বেয়ে ঘাম পড়তে শুরু করে। তখনই ফোনে একটা কল আসে। হাতে নিয়ে এই নাম্বারটা চেক দিয়ে ভয়ে ফোনটা হাত থেকে পড়ে যেতে নেয়, কারণ ফোন দিয়েছে। ভিডিও শুরুতেই বলেছিলাম তোমার প্রতি অনুভূতি গল্প নিয়ে কিছু কথা বলবো, তো তোমাদেরকে বলতেছি, এই যে অবহেলিত গল্পটি অনেকেই পছন্দ করছে, তো তাদের জন্য আমার এই গল্পটি শেষ করা লাগবে। তাই এই গল্পটির পরেই আমি তোমার প্রতি অনুভূতি গল্পের সিজন 2 নিয়ে আসবো। ধন্যবাদ।